আম্মা জান আমিনা বলেন, আমার গর্ভে মুহাম্মদ রাসূল রয়েছেন। অন্যান্য নারীরা বলে সন্তানের একটা ভারী মা বুঝতে পারে, কি ভারী থাকে না? এ নবীর গোলামেরা, এ আমার নবী পাকের দিবানারা, আল্লাহ আমার নবীকে কি নিয়ামত করেছে, ওই নিয়ামতের চর্চা করো, ওই নিয়ামত পেয়ে আল্লাহ শুকরিয়া আনন্দ করো। আম্মা জান আমিনা বলতে লেগেছে, আমার দুনিয়া জমিনে কোন নারী যখন সন্তান জন্ম দেয়, ওই সন্তান নিয়ে মা বলে আমার একটা কন্যা সন্তান হয়েছে বা আমার একটা পুত্র সন্তান হয়েছে, কিন্তু আম্মা আমিনা বলে আমি একটা নূর জন্ম দিয়েছি, অর্থাৎ আমার গর্ভ থেকে একটা নূর এসেছে।